ঠিক রে? আমি তো এইরকম পত্রিকা ধরছি, গাঞ্জায় ধরে না টিকটিকি খায়। আসেনি রে কারবা তোমরার ফোন না, আমার ফুফু বিয়া দিয়া রাখছি এই বসা গাজির বাইত কত বেড়াইতাম আইছি, কোনো ফুফুর বাইতে এত বেড়াইতাম গেছি না, এই ফুফুর বাইত যত বেড়াইতাম আইছি, কোন ফুফুর বাইতে তো বেড়াইতাম যাইতাম পারছি না রে। সবচেয়ে বেশি আইছি এহেন দাদা দাদি হয়তো এখনো বেশি নৌকা দিয়ে আইতে সুবিধা, এই নৌকা দিয়া বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া কত আওয়াইছি বলদা ব্রিজের সাহেবাবাদ বাজারের ব্রিজটার তলে দিয়া আইয়া সেরা বাসমুড়ার সিফাটার তলে দিয়া রে গুড়ান দিয়া আইয়া রে ও জাকির বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া রে তোরা বাড়ির উত্তর দিয়া রে খালটা দিয়া আইয়া সেরা হেন গাড়া রাত লাগাই আম গাছটার লগে বাইন দেয়া মার হাবা কয় না রে। এই হুফুরা বাইত কত আইছি, তোমরা আমার ফোন পাও, তোমরা আমার আপন, আমার কলজার মানুষ। আমি তোমরা লাগে মায়া আছে দেখা কোনা কাঞ্চি মাইরা এত কোনো ওয়াজও করি না, আর এত কথা কোনও লাগে না। এছাড়াই দেখছি যে মাহফিল করলে ভালা দাওয়াত ফোরে, ভালা দাওয়াত ফোরে দেখছি। তার এমনি কোনা কাঞ্চি মাইরা যদি করতাম তো হইলে বোধ হয় কি তার ওয়াজের এমনি তো ফাঁসলি করেছি। দশ হাজারের উপরে মাহফিল আছে আইয়ারুস সাতাইশ সাল পর্যন্ত মাহফিল। এটি নিয়ে আবার মাইসে মনে করে বেড়াগিরি যে হয় না না ওকে মাপ চাই আমি ঠেলার লগে আইয়া পড়ছে, থাক কইতাম না ধরে থাকে কইতাম না বাইরে গিয়ে কইতাম না দেখে না কথা তো হেঁটে আবার কোন কোন কি তাই যা কইতাম কি তাই না একবারে ফইরা যে কিতাছে এবার কয় ফরেন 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 তোমরা শিকারও কইবেন এটা কইবেন কি আমরা দোয়া করি আল্লাহ আরো দেখে এটা না কইবা কোন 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 কি শুনলে কি ইচ্ছে ইচ্ছে লাগে নাকি? তাই মারহাবা বলো অনেক মার্শাল্লাহ আপনার দোয়া করেন দেখিয়ে দেও মারহাবা করেন না কেন? হেলিকপ্টার দিয়েও দেখিস কইসত কীর্তি হেলিকপ্টার দিয়ে দুইটা বললাম না আমি, আমরা বলিও তো হেলিকপ্টার উইটা সেটা নিচের ফেলছে মাথা ঘুরা। তোমরা যারাই হেলিকপ্টার উঠো নিচের ফেলছাইও না। মার হাবা কয় না রে, জোরা কয় না মার হাবা। আহা, আপনারা আমার আপন মানুষও জবানটার হেফাজত কইরা আল্লাহর রাস্তা একটা মিছা কথাও কইয়া না। আচ্ছা আপনি যদি নিয়ত করেন, ও আমি যদি আজ নিয়ত করি আমি জীবনে যতদিন বাচ্চা থাকি শুনবেন কেন যে আমি একটা মিছা কথাও কইতাম না, কেডা আমার কমাইব? এটা আমার সিদ্ধান্ত, ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত, আমি মিছা কথা কইতাম না। এমন কোনো বাহের ভূত আছে আমার মিছা কথা কইব? ঠিক কিনা কও? আমি কইতাম না মিছা কথা, এটা আমার ব্যাপারে না। তাহলে আপনিও কইয়ালাম না এমনি, আমি যেমনি কইছি আপনিও কন যে হুজুর ইনশাল্লাহ মিছা কথা কইলাম না, আর বাসাম কয় বছর ইনশাল্লাহ মিছা কথা কইতাম না। কারা কারা মিছা কথা কইতাম না, কারা কারা কই তুলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হযরত মুস্তাক ফয়েজী পীর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
সবাই হাত নামাও। এই যে আমরা আচ্ছা দিলে এ থ্রি কথা দিয়ে ছয়টা দিয়ে করলেন, কোনোবার দিয়ে হাত তুললেন না, আবার হাত তোলাইলেন কেন? এটা একটা প্রশ্ন আছে না দেখে? শোনো, খালি মিশা কথা তুমি কইতা না, এটা ঠিক থাও, দেখবা তোমার নাইনটি পার্সেন্ট গোনা তোমার শেষ। শতকরা নব্বইটা গোনা তুমি আর করতে পারতা না যদি হাসা কথা কও। আচ্ছা মনে করো তুমি বিড়ি খাইয়াইছো, কিন্তু তোমার আম্মারে কইতা চাও না, তখন তুমি হাসা কথা কইবা, মাহফিলও বইয়া ওয়াদা করছো, আম্মা কয় কি তার এগুলায় তা কাছে আইয়া না, তে দূরের তো কয় কি তা কইবা না, কাছে আয়, কয় না ইয়া কইতে পারো না কিতে, কয় তুই কাছে আইতে পারছ, কয় না সমস্যা আছে। তখন আম্মাও বুঝ জ্বালাইছে, তা মিশা কথা কইতো না তো, কয় তুই কি যে ইয়া আবার খাইছ, তখন তো কিতা কন লাগবো, হ খাইছি কন লাগবো, আর নইলে কইব খাইছি না, খাইছি না কইলে মিছা কথা হইব। আর যদি কয় হ খাইছি, তখন এই বিড়িয়ে ঘরটা তুললে বইব, হ্যাঁ তোরে কত কইছি এটা বিড়ি সিঁড়ির মধ্যে যাচ্ছা, তুই আবার এই বিড়ি খাইছ, তোরে কত কইছি কত কই তোমার, আমি কে রে তোরে জন্ম দিলাম। তে এরপরে মাপ চাউনের কারণে যে আম্মা গো অকরে তোমার ফাউডির দইরা কই মানুষের শোনাইও না, এই অন্য তারা সুহি দিয়া চাইয়া রয়েছে, তুমি কিতা শুরু করছো, আমি বিয়া করতাম না মা, তুমি যেমন সকল শোনাই দিতেছ, আমি একটা বিড়ি টান দিছি, আমি কি টান দিতাম কুদ্দুচ্ছা আমার জোর করে কইছে একটা টান দিয়া কীরকম লাগে, এর লেগে আমি টান দিয়ে কাশ উঠে গেছে কেন মা? এখন হেঁচা কথা কোয়ার কারণে আপনার আম্মার হাত ধরে আপনি কন লাগছে আর জীবনে খাইতাম না, কিন্তু মিশা কথা কইয়া সাইরা লাইতেন পারলে সারা জীবন খাইয়া যাওন লাগলো, কোনোদিন আর ছাড়তেন পারলেন না। হুদা বিড়িত যদি থাকতেন আপনি তত মনটারে বুঝ দিতাম। আপনি কি হুদা বিড়িত রইছে? আপনি বিড়িতে গাঞ্জা আঞ্জা দিয়ে গাঞ্জা দিচ্ছেন না? দেখলি রে, আমি তো এরকম পত্রিকাত পড়ছি গাঞ্জা ধরে না টিকটিকি খায়, আসেনি রে এই কারবা। আব্বা আপনি হুদা বিড়িত থাকলে তো মনটারে বুঝ দিতাম, আপনি তো হুদা বিড়িত থাকেন না, বিড়িত আগাইতে আছেন, একবারে তো মানুষের সবজি বড় গোনা করে লাই না, এক সগিরাত তো কবিরাত যায়, কবিরাত তো সেরেকও যায়, সেরেকের তো কুফুরিত যায়, এখন তো আপনি কাফের হইয়া যায় গিয়া, আপনি তো টেরও পান না, লুঙ্গিটা খুললে টের পাওয়া যায়, ইমানটা গেলে টের পাওয়া যায় না, ঠিক কিনা কও? আপনারা আমার ঘরের মানুষ, আমি চিন্তা করছি প্রত্যেক বছর যেহেতু এখন আহনে লাগবো নাই দেখ ভালো আছি, তখন এই ছোটো ছোটো মাহফিল করণের মতো সত্য কথা যেটা আর কি, লোকজন জায়গা।